হ্যালো ছোট্ট বন্ধুরা, আমার নাম adhirapanja। আমি একটা কবিতা নিয়ে চলে এসেছি, রঙবদলের ব‍্যাপার স‍্যাপার। কবি ভবানীপ্রসাদ মজুমদার। দিল্লি থেকে বিল্লি এলো, দুধের মতন সাদা। কলকাতার এক কালো বিড়াল বলল তাকে, দাদা আসুন বসুন, কেমন আছেন, ঘরের খবর ভালো? সাদা বিড়াল বলল তখন, তোমার রংটা কেন কালো? কালো বিড়াল বললে, শুনুন রাখুন আগে বেডিং, আমি যখন জন্মেছিলাম চলছিল লোডশেডিং। নমস্কার। আর আমার কবিতাটা তোমার সব বন্ধুদের মধ্যে শেয়ার করবে আর লাইক করে আমাকে উৎসাহ দেবে।